এবং চুক্তি উপলক্ষে ইসরায়েল সফরে গিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেলাবিবে অবতরণের পর তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছ থেকে উষ্ণ সংবর্ধনা পেলেও চরম অপমানজনক পরিস্থিতির শিকার হয়েছেন নেজরায়েলের পার্লামেন্টে বক্তব্য রাখতে গিয়ে তিনি হয়েছেন অপমানিত সোমবার তেরো অক্টোবর এক প্রতিবেদনের তথ্য জাজিরা প্রতিবেদন অনুযায়ী এদিন স্থানীয় সময় সকাল দশটার দিকে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবের বেন বিমান বিমানবন্দরে পা রাখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সময় তাকে স্বাগত জানান স্বয়ং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এরপর পূর্ব ঘোষণা অনুযায়ী ইসরায়েলের পার্লামেন্টে ভাষণ দিতে যান ট্রাম্প কিন্তু তিনি ভাষণ শুরু করতেই হট্টগোল বেঁধে যায় নেসেটে ট্রাম্পের বক্তৃতা থামিয়ে প্রতিবাদ জানান আইন প্রণেতা আয়মান ওদে ট্রাম্পের ভাষণের মাঝে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে একটি কাগজ উঁচুতে তুলে ধরেন তিনি সেখানে লেখা ছিল আগে ফিলিস্তিনকে স্বীকৃতি দিন পরে নেস্ট স্পিকার আমিন ওহানা হট্টগোল থামানোর জন্য আইন প্রতি আহ্বান জানান এ সময় দ্রুত পার্লামেন্ট থেকে টেনে হিচড়ে বের করে দেয়া হয় প্রতিবাদ জানানো ওই আইন প্রণেতাকে এরপর নিজের বক্তব্য চালিয়ে যান ট্রাম্প গাজা যুদ্ধবিরতি ও স্থিতিশীলতা নিয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি এটিকে ঐতিহাসিক ভোর হিসেবে বর্ণনা করেন এবং বলেন আজ আকাশ শান্ত বন্দুক নীরব পবিত্র ভূমিতে এখন শান্তি বিরাজ করছে। এ সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অসাধারণ সাহসী মানুষ বলেও আখ্যা দেন ট্রাম্প এদিকে ট্রাম্পের বক্তৃতার আগেই আয়মান ওদে তার এক্স অ্যাকাউন্ট থেকে পোস্ট করে লিখেন পার্লামেন্টের ভেতরে যে পরিমাণ ভণ্ডামি চলছে তা অসহনীয় এক সমন্বিত নাটকীয় উপায়ে নেতানিয়া হোক প্রশংসার বন্যায় ভাসানো যা আগে কখনো দেখা যায়নি তাতে গাজায় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায় কিংবা লাখো ফিলিস্তিন ও হাজারো ইসরায়েলি নাগরিকের রক্তের দায় থেকে তিনি এবং তার সরকার মুক্ত হতে না আইন আমি আজ এখানে আছি শুধু যুদ্ধবিরতি এবং সামগ্রিক চুক্তির কারণে ও তার বক্তব্যে জোর দিয়ে বলেন শুধুমাত্র দখলদারিত্বের অবসান এবং ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ন্যায় বিচার শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব